ভালোবেসে পড়াই দিচ্ছে তো দাম দিচ্ছ না, ভালোবেসে পড়াই দিচ্ছে তো দাম দিচ্ছ না।
এই কিছু বলছিস না?
নেল পালিশ, ও কি সুন্দর লাগছে আমার বউটাকে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা একটা অনেকদিন পর নতুন একটা ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো আর কি কি হয়, মজা নিতে থাকো তোমরা। ক্যামেরাটা সেট করে দিয়ে দাঁড়াও।
না না প্রিয় আমাকে
কি করবো এখন?
নেল পালিশ পরবো, उसके सिवा मेरे जिंदगी में है भी क्या। আমার ইয়ে কিনতে হবে, রিমুভার। নেল পালিশ তো হয়ে যাবে, সত্যি কথা শেষ হয়ে গেছে। রিমুভার তুলতে হবে। পায়ের নেল পালিশগুলো তুলতে পারছি না।
আমাদের আলনাটা আর একটা আলনা আমাদের মতন হয়েছে, এক থাক এরকম, আমাদের তো তিনটে থাক, ওটা হয়েছে দুটো থাক, সেম, ওটা বড়।
হুম, সেম বড় বড় তো।
কিন্তু এই মালটা অর্ডার দিতে ওরা বলে কি তোমার হলো ওদের তো একটু কম, একটু কম সিট দিছি কিন্তু দাম বেশি, বলে বলবি না সেই নাটক
কেন? হুম, আমার তোমারই টুপি পরাচ্ছে ওরকম। দেখো তোমারও কমাসির দিলে বলো, ওরা ওরকম চিটিংবাজি করে, ব্যবসায় আছে ওগুলো মানতে হবে। সে মাসি কাকড়া, মাসি কাকড়া
শির কাকড়া। এরপরে অন্যদিন পড়তে পারো না, সকালে পড়বা তা না।
পড়বা সকালে। আমাদের তো নখ ভেঙে গেছে দুটো, এই দেখো।
দাঁড় একটা ভেঙে দিই,
না আর নাই এটা, আর দুটো আছে এই দেখো। আরে আর নাই, এই দেখো এই দুটো আছে, ভেঙে গেছে সব।
ওই দেখি কই কোন লোকটা বড় হয়েছে।
আ লাগে না, নাটক করো। হুম,
আমি পড়াই দিচ্ছি,
না সুন্দর করে পড়াবো তুমি।
ঠিক আছে।
বালিশ দাঁতটা বালিশ না পেছনে ওই ওইটা না
আমার এখানে হাত দাও না,
ঘেটে দিবা না কিন্তু, সুন্দর করে পড়াবে না।
না না ঘাটবো না। কি ল্যাকমি কোম্পানি?
হাট, আরে এইভাবে না, সুন্দর করে পড়া, বাইরে আসবে না, বাইরে আসবে না, নোংরা কথা কর।
ঠিক আছে,
এইভাবে কে নেল পালিশ পড়াই?
এরকম ভাবেই তো পরে।
হাট হাট,
দাও
ভালো করে পড়ানো, মারবো কিন্তু,
ফিতা নিয়ে আসো, নাই ফিতা দিয়ে মেপে মেপে পড়াই দিচ্ছি। দাও, বাইরে যাবে না, একদম নখের উপর দিয়ে যাবে। ওই ঘরে দেখো ফিতা রয়েছে,
নাটক বেশি মানে, ভালো করে পড়াও।
দাও। ঠিক আছে।
ছ্যাবলাচ্ছে তুমি? হ্যাঁ, আরে টানো এটা, দেখো দেখো ঝোল পড়ে, ঝোল পড়ে, দেখো ঝোল পড়ে, ঝোল পড়ে।
দেখো ঝোল পড়ে, ঝোল পড়ে।
দেখো ঝোল পড়ে, ঝোল পড়ে।
ও সেই খতরনাক, ভালোবেসে পড়াই দিচ্ছি, তোমার অনেক ভাগ্য ভালো।
ছাড়ো, তোমার নেল পালিশ পড়াবো না, চল এখান থেকে।
হ্যালো, আমি পড়াই দিচ্ছি, দাও।
লাল পড়াচ্ছে,
এ এক থামা মারবো না কানের গোড়ায়,
তোমার নেল পালিশ পড়াচ্ছি তো।
ঝাড়া আমি পারবো না।
কে নেল পড়াচ্ছ? হ্যাঁ, ব্যায়াম করছে,
দাও, ওই আর আরেকটা আঙ্গুল রয়ে গেছে, ওই আঙ্গুলটা দিয়ে তাহলে পুরো পরিপূর্ণ হয়ে যাক।
ভালো করে পড়াবো না কিন্তু এবার মেরে দেবো বলে দিচ্ছি, কান থাবে।
ঠিক আছে, তুমি আমারে মারবা? এত বড় সাহস কে দিল?
এই এটা নীল পালিশ সমান হচ্ছে, এটা নীল পালিশ সমান হচ্ছে, নীল পালিশ কেউ এরকম পড়ায়?
লাগছে লাগছে
হ্যাঁ,
করে দিছি।
হাট ছাড়ো,
নেল পালিশ আমি কথা ভালোবেসে পড়াই দিচ্ছে তো, দাম দিচ্ছ না।
গায়ে লাগাই দেবো পুরো।
ভালোবেসে পড়াই দিচ্ছে তো, দাম দিচ্ছ না।
লাল পরে চাইছে নীল পালিশ পরে তো নখের পিন্ডি চটকাই দিচ্ছে।
তারপরে চাইছে না,
তারপরে চাইছেন সময় তো পিন্ডি চটকা দিয়েছে।
তাহলে ফিতা নিয়ে এসো এগারোতে, ফিতা দিয়ে মেপে নাও, হয়ে যাবে।
হুম,
এরম ফিতা দিয়ে মাপবা, এখান থেকে বাইরে যেন না আসে। মুটি। এবার এইটা পরাবো।
কোনো দরকার নেই, সরে এখান থেকে।
হ্যাঁ, এবার উপর দিয়ে এইটা ঢুকাই দেবো, তাহলে আরো বেশি ভালো লাগবে।
এক ঘুষি মারবো কিন্তু বলে দিলাম, এক ঘুষি মেরে মুখ খাবো।
এইটা পড়াবো বলছি, ভালোবেসে পড়াচ্ছি।
ভালোবাসার কথা রাখবো, ছাড়, ভালোবাসার কথা রাখবো, ছাড়।
ভালোবাসার কাছে আগুন।
ভালোবাসার কাছে যাবো।
দেও না, এরকম করো কেন?
না, ফেলা দেবো একেবারে, দাও।
আমার পড়াই দাও এক মারবো, দেখ, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, ওইটা ওই হাত দাও, একটা সবুজ একটা গোলাপি,
চল না, কোনো মশলা আমি একা খাবো, আমার কারোর লাগবে না, চলো।
এটা পড়াই দিচ্ছি, এটা পায়ে পড়া দিচ্ছি, দাও।
না আমার পায়ে পড়াতে হবে না, দরকার নেই।
তাহলে একটা টিপ পড়াই দি, দাও
চল
দাও। বলছি যে ইয়ে করতে হচ্ছে, দাও পড়া দি দিবা।
না। এই কিছু বলছি না, মেয়েরা মুখটা পুরো ফাটায় তো।
বলছি নেল পলিশ পরা দিচ্ছি,
কে বলছে নেল পালিশ বল?
সোয়েটার বড় হয়ে যাচ্ছে। দাও, ওই হাত ফাঁকা রয়েছে, ওই হাত দাও, ওই হাতে পরা দি। আর লাগবে কুত্তা।
বিয়ে দেখা দেবো করে
আবার আবার কয়টা বিয়ে দেখাবো? তুমি আরেকটা ইয়ে নিয়ে আসবা। দাও, খুলে বেলা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাট ল্যার পরে আমি পরবো না নেল পালিশ আর।
এবার সত্য মার, তোমার সত্য মার বললাম তো, এবার ভালো করে পড়া দেবো না, এবার ভালো করে পড়া দেবো না।
হ্যাঁ
আসো, ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত দাও, দাও।
আমার দরকার নেই, বেশি নকশা করে না, আমার নখের বারো বেজে যাবে, জিনিসটা
বললাম তো দেবো, নাও এবার, নাও এবার, নাও নাও, আসো, এখানে হাত দাও।
না আমি পরবো না, আও ফাও পড়াচ্ছে,
আমি আর কি মারছি, এবার বললাম তো ভালো করে বলো, দাও এখানে হাত দাও।
আমি পরবো না।
বলছি ওই হাত দাও, নাটক মারছে, এবার দিব না কানে থাও।
ভালো না হলে এক থাবা মেরে দেবো,
হ্যাঁ এবার বললাম দাও।
ঠাস করে এক চড় মেরে দেবো।
খোলে না কেন?
ওইভাবে পড়ে না, এইভাবে এইভাবে টান দাও, এইভাবে টান, আর এটাকে কাছে নাও, কাছে নাও।
তুমি কীভাবে পড়ায়? হুম, সরো সরো। কত সুন্দর পড়ালাম এটা। হুম,
আবার বাইরে আসছে, আবার বাইরে আসছে, এই যে
আমার থামারা এত বড় সাহস।
পারো না কিছু করতে করতে আসো না, তাহলে আমার লেগে যাবে কিন্তু, লেগে যাবে সোয়েটার।
তাহলে দাও, হাত দাও,
মেরে ফাটা দেবো কিন্তু বলে দিচ্ছি Tanmay.
মেরে ফাটাবো কিন্তু বলে দিচ্ছি তোমার।
মেরে ফাটাবো কিন্তু বলে দিচ্ছি তোমার। মেরে ফাটাবো কিন্তু বলে দিচ্ছি তোমার।
দাও এদিকে হাত দাও, হাত দাও,
চল এখান থেকে, নকশা করতে তখন থেকে কিছু বলছি না আমি, তাই বেশি বাড়াবাড়ি করে।
দাও দাও, হাত দাও।
কত পিন্ডি চটকা দিচ্ছে।
এত সুন্দর ভালোবাসা, এরমকে ভালোবাসা দেবে না? নেল পলিশ পরায় দাও, ঠট লিপস্টিক পরাই দিয়ে দাও।
আমার ভালোবাসা লাগবে না, ওরম ওরম ভালোবাসা ইয়েতে করে দাও, আমার লিপস্টিক লাগবে না। এক সময় কিন্তু বলে দিচ্ছি।
আর আর পড়ালাম তো ঠিকঠাক রে কি।
হুম, বাইরে চলে আসছে, নকশা মেরে যাচ্ছে, ঠিকঠাক করে পড়া দিচ্ছে।
দাও এদিকে হাতটা দাও, আর দু তিনটে আঙ্গুল দাও। যখন সুন্দর বানিয়েছি। লাস্ট আঙ্গুল কত সুন্দর পরাইছি, ভালো করে দেখো।
কি করলে তুমি এটা ইচ্ছে করে করবে?
গায়ে দিয়ে মারা দিচ্ছি। লাগবে
ছাড়ো আমার, ছাড়ো।
কুত্তা নেল পালিশ, ও কি সুন্দর লাগছে আমার বউটাকে।
নেল পালিশ কি সুন্দর লাগছে আমার বউটাকে।
যুদ্ধ করছি কি তৃতীয় বিশ্বযুদ্ধ?
মেরে ফেলাই। আমার তো লাগছে হাতে,
কোথায় দেখি?
এক থাবা মেরে দেবো।
আরে আরে মারো কেন? আরে আরে ওই prank করছি, ওই দেখো prank করছিলাম, ওই দেখো কত সুন্দর এই নেল পালিশটা দেখো, কত সুন্দর ল্যাবস্টিক পরাই দিছি, মানে নেল পালিশ পরাই, ল্যাবস্টিক না, ভুল হয়ে গেছে।
আরে লাগছে আমার।
একটু করে দাও,
নেল পালিশ নষ্ট করে, নেল পালিশ নষ্ট করে নকশা
দাও একটু করে দিই।
আমি পরবো না।
এই না তোমার নেল পালিশ একটু কেমন পরাইছি এই দেখো, দেখাই দাও।
ভিডিও করে
গাইস কেমন লাগলো prank টা সবাই একটু কমেন্টে বলো, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পর ভিডিও ছাড়লাম, সবাই একটু সাপোর্ট করো।
ফালতু লোক।
কেন?